মাছের আঁশ যে জাদুকাঠি তা জেনে গেছে বাংলাদেশ বদলে যাচ্ছে বাংলার নিম্নবিত্ত মানুষের জীবন মাছের আঁশ থেকে আপাদ মস্তক একটা দেশের জীবন অর্থনীতি বদলে যেতে বসেছে মণিমুক্তকে পেছনে ফেলে রহস্যে ভরা এই গুপ্তধন কোটি কোটি টাকা কিভাবে অর্থনীতি ঘুরিয়ে দিচ্ছে এই সোনার পাথর বাটি এক ঝলক দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে আসুন জেনে নেই এই মাছের আঁশ কিভাবে বিদেশি রপ্তানি করা হচ্ছে এবং কিভাবে এই মাছের আঁশ থেকে অনেক স্বপ্ন দেখা শুরু করেছে বাংলাদেশ মাছ ব্যবসায়ীদের হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপ মাছের আঁশ মাছের আঁশে রূপালী স্বপ্ন বাংলাদেশের এখন মাছের আঁশ ফেলনা নয় বরং মাছ কাটার পর জমিয়ে রাখা হচ্ছে মাছের আঁশ যারা মাছ কাটছে তারা ছাড়াও বাড়তি আয়ের আশায় অনেক মাছ বিক্রেতা এই একই পথ ধরেছেন বাড়তি উপার্জনের আশায় এই মাছের আঁশ চলে যায় বিদেশের মাটিতে চীন জাপান থাইল্যান্ড ইন্দোনেশিয়া ফিলিপাইন দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো মাছের আঁশ চলে যাচ্ছে ভাবতে পারছেন না পরপর কতগুলো ধাপের মধ্য দিয়ে যেতে হয় মাছের আঁশ সংগ্রহের পর রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয় পরে প্রক্রিয়াজাতকরণের অংশ হিসেবে আঁশগুলোকে শুকানো হয় চুন ক্যালসিয়াম জাতীয় পদার্থ বের করে নেওয়া হয় তারপর আমদানিকারকের চাহিদা অনুযায়ী প্যাকেট করে বিদেশে রপ্তানি করা হয় মাছের আঁশে আছে ক্লোজেন ফাইবার অ্যামাইনো অ্যাসিড পানি ও বায়ু ক্যাপাসিটির গত কয়েকটি বিশেষ গুণ ফলে আঁশ থেকে তৈরি হচ্ছে ওষুধের ফয়েল চুমকি নানা ধরনের প্রসাধনী সহ নানান জিনিস এর গ্লো জাতীয় উপাদানের কারণে লিপস্টিক ও নেল পলিশের উজ্জ্বল ভাব ধরে রাখে মেকআপ ব্রাশ তৈরিতে এটা কাজে লাগে এছাড়া রিচার্জেবল ব্যাটারিতে বৈদ্যুতিক শক্তি উৎপাদনের জন্য চীন ও জাপানে এই আঁশ ব্যবহার হয় মাছের আঁশে ক্লোজন থাকায় কৃত্রিম কর্নিয়া ও কৃত্রিম হাড় তৈরিতে ব্যবহৃত হয় অ্যামাইনো অ্যাসিডের উপস্থিতির কারণেই মাছের আঁশের পাউডার বিভিন্ন দেশে সুপের সঙ্গে পুষ্টিকর উপাদান হিসেবে ব্যবহৃত হয় বাংলাদেশে মাছের আঁশ দিয়ে তৈরি হচ্ছে মাছ ও মুরগির খাদ্য পাশাপাশি আঁশ থেকে বিভিন্ন রকমের পণ্য উৎপাদনের প্রবণতা বাড়ছে ফলে দেশে মাছের আঁশের চাহিদার আর দাম দুটোই বাড়ছে একই সঙ্গে মাছের আঁশগুলো আগে ফেলে দেওয়ার কারণে যে পরিমাণ দূষণ হতো এখন সেটাও হয় না শুরুর দিকে বাজার থেকে আঁশ প্রতি কেজি পনেরো থেকে বিশ টাকা দরে সংগ্রহ করা হতো মাঝে প্রতি কেজি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকাই কেনা হয়েছিল এখন ক্রমশই বাড়ছে দাম প্রক্রিয়াজাত করে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে মাছের আঁশ বিক্রি করছেন ব্যবসায়ীরা প্রতিদিন এক থেকে দুই কেজি করে মাছের আঁশ জড়ো করে মাসে ত্রিশ থেকে চল্লিশ কেজির মতো আঁশ বিক্রি করতে পারেন বাংলাদেশের মাছ ব্যবসায়ীরা যার মাধ্যমে তিন থেকে চার হাজার টাকা বাড়তি আয় হয় মাছ ব্যবসার মাধ্যমে বাড়তি আয় হচ্ছে বাংলাদেশের মাছ ব্যবসায়ীদের মাছের গায়ে লেগে থাকা সম্পদকে কাজে লাগিয়েছে বাংলাদেশ